হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাকে মেসেঞ্জার লক দিয়ে বলছে যে ইমেজ ফটোগুলো কিভাবে করব। তো চলেন আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিই। পিকজার্ট অ্যাপটা ওপেন করে নিলাম। এখানে সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন পানি সূর্য। সার্চ করার পর এখানে অনেকগুলো ইয়া পাবেন, না মানে ব্যাকগ্রাউন্ডস। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, মাই ফটো। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোড হবে, তারপরে একটু রিলোড নিবে। ব্যাকগ্রাউন্ডটার উপর একটা ক্লিক করবেন, তারপর ব্যাকগ্রাউন্ডটার একটা সাইজ করে নেবেন। তো আমি 3.4, তো এই সাইজের করে নিলাম। তারপর টিক মার্কে ক্লিক করবেন, তারপর একটু স্ক্রল করবেন, তারপর এখানে দেখতে পাবেন স্টিকার। তো স্টিকারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ করবেন ঘাস। তো ঘাস সার্চ করার পর এখানে এই ঘাসটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এটাকে বসিয়ে দিব। এখানে দেখতে পাবেন ইফেক্ট, তো এখানে একটা ক্লিক করবেন। করার পর একটু স্ক্রল করবেন, এখানটা একটা ক্লিক করবেন, তারপর ওটার উপর একটা ক্লিক করে অপাসিটিটা কমায় দিবেন। উপরে দেখতে পাবেন টিক মার্ক, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন বক্স, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ঘাসটার উপরে ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, ঘাসটা কপি হয়ে যাবে। এখানে একটা ক্লিক করবেন, একটু এদিকে স্ক্রল করে নেবেন, তারপর এখানে দেখবেন ফিফ, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে টিক মার্কে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন অ্যাড ফটো, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফটোটাকে আমি নিয়ে নিলাম ইমেজ হিসেবে। তো এখানে অ্যাডের মধ্যে ক্লিক করবেন, তারপর সাইজ মতো বসায় দিবেন। দেওয়ার পর এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। একটু স্ক্রল করে নেবেন, তারপর এখানে দেখতে পাবেন ফিফ, তো এখানে একটা ক্লিক করবেন। তারপর এই জায়গাটায়, তারপর এটাকে সাইজ মতো বসায় দিচ্ছি। আবার একটু স্ক্রল করব, এখানে ইফেক্টের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ক্লিক করলাম, তারপর ওটার উপরে ক্লিক করে অপাসিটিটা কমাই দিলাম, টিক মার্কে ক্লিক করলাম। তো ওইটাকে কপি করব, তো সেম কাজটা করতে হবে। তবে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই শিখতে পারবেন। যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে নাইস লিখবেন। তো পুরা সেম কাজটাই করতে হবে। তো এটাকে সাইজ মতো বসাই দিলাম। এটা যেহেতু ইমেজ, তো এটার অপাসিটিটা কমায় দিতে হবে। কমায় দিলে অরিজিনাল ইমেজ লাগবে। তারপর উপরে টিক মার্ক, তো ওখানে একটা ক্লিক করে দিলাম। অ্যাড ফটোর মধ্যে ক্লিক করলাম, এই ফটোটা নিয়ে নিলাম। ভাই তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা ভিডিও দেখো ভিডিওতে লাইক দাও না, তাদের উদ্দেশ্যেই বলতেছি, একটা ভিডিও তৈরি করতে গেলে প্রচুর পরিমাণের খাটাখাটনি করতে হয়। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেওয়ার পর এখানে ইফেক্টের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেম কাজটাই করতে হবে। তারপর উপরে টিক মার্ক, তো এখানে একটা ক্লিক করে নিলাম। তারপরে একটু সামনের দিকে স্ক্রল করে নিব। নেওয়ার পর স্টিকারের মধ্যে একটা ক্লিক করব। তারপর এখানে সার্চ করব লাভ।
তো ওইটা লিখে সার্চ করার পর এখানে অনেকগুলা লাভ চলে আসবে। তো আমরা এটাকে নিলাম, যেহেতু মুড অফ তো এটা লাগবে। এটাকে জায়গা মতো বসিয়ে দিব। দেওয়ার পর স্টিকারের মধ্যে ক্লিক করলাম। তো এখানে উপর দিকে স্ক্রল করলাম, এখানে একটা ফাটা লাভ লাগবে, তো এই লাভটাকে সিলেক্ট করে নিলাম। তো এটাকে জায়গা মতো রাখে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তারপর আগের সেম কাজটাই করে নিতে হবে। তো আমি সেম কাজটাই করে দিব। ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, এটা আমার রিকোয়েস্ট বলতে পারো। তারপর টিক মার্কে ক্লিক করবেন, তারপর ওটাকে সেমভাবে বসিয়ে দিব। তারপর টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পর ফটোটাকে সেভ করে নিব। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এখান থেকে, সো বাই বাই।